তিস্তর পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে গোলাগাড়ি বাজারে অনুষ্ঠিত হয় বিজেপির মিছিল ও পথসভা বুধবার পাঁচটা তিরিশ মিনিটে জানা যায় আগামী আটই আগস্ট তিস্তর পঞ্চায়েত নির্বাচন বারোই আগস্ট ভোট গণনা সেদিকে লক্ষ্য রেখে গোলাগাড়ি বাজারে সিপাইজলা জলা জেলা পরিষদের পাঁচ নং আসনে বিজেপি মনোনীত প্রার্থী সুমিত্রা দাসের সমর্থনে এবং পঞ্চায়েত সমিতির আসনে বিজেপি মনোনীত প্রার্থী রবীন্দ্র দত্ত এবং গোলাঘাটি তেরোটি পঞ্চায়েতে বিজেপি মনোনীত প্রার্থীদের বিপুল বোর্ডে জয়যুক্ত করার লক্ষ্যে বুধবার অনুষ্ঠিত হয় বিকেলে বিজেপির মিছিল ও পথসভা এদিনের এই মিছিল ও পথসভায় উপস্থিত ছিলেন বিশালগড় বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুশান্ত দেব সিপাইজলা জেলা উত্তরে বিজেপির সভাপতি গৌরাঙ্গ ভূমিক সহ বিজেপির মনোনীত প্রার্থীরা এদিনের এই মিছিলটি গোলাঘাটি বাজারে বিভিন্ন এলাকা পরিক্রমা করেন পাশাপাশি গোলাঘাটি বাজারে এক পথসভা আয়োজন করেন এই পথসভায় আলোচনা করেন বিশালগড় বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুশান্ত দেব তাছাড়াও দিনে উপস্থিত ছিলেন সিপাই জেলার জেলা বিজেপি জিএস রাজেশ দেববর্মা সহ গোলাঘাটি বিজেপি মণ্ডলের সহসভাপতি নারায়ণ দেবনাথ সহ অন্যান্যরা পাশাপাশি উপস্থিত ছিলেন বিজেপি কর্মী সমর্থকরা

আমরা প্রত্যেকটা ভোটে আমাদের সংগঠন মজবুত করতে পেরেছি বলে আমরা নব্বই শতাংশ পঞ্চায়েতে আমরা বিনা প্রতিযোগিতা জয়ী হয়েছি এবং এইখানে এই গোলাঘাটি মন্ডলে আমাদের যিনি জেলা পরিষদের প্রার্থী আছেন তিনি পঞ্চায়েত সমিতির প্রার্থী আছেন আজকে আমাদের সমর্থনে আজকে আমরা এই নির্বাচনী মিছিল এবং কত সময় হয়েছি আমরা দেখেছি

এই জোট আমাদের রাজ্যে কিন্তু ক্ষমতা আসতে জেনে আমরা ভারতীয় জনতা পার্টি নেতৃত্বে দ্বিতীয়বারের জন্য সরকার প্রতিষ্ঠা করতে পেরেছি আজকে আমরা সবাই অবগত আছি যে এই দুইটা দল যে দুইটা দলের লড়াইয়ে অনেক মায়ের ফল খালি হয়েছিল যে দুইটা দলের লড়াইয়ে অনেক বনের শীতের সিদুর মুছেছিল যে দুইটা দলের লড়াইয়ে মধ্যে ফাটল হয়েছিল যে দুইটা দলের লড়াইয়ে ভাইয়ে ভাইয়ের সম্পর্ক পর্যন্ত নষ্ট হয়েছিল সেই দুইটা দল শুধুমাত্র ক্ষমতার জন্য একসঙ্গে এসেছিল এই পঞ্চায়েত নির্বাচনে অনেক প্রভুগণ্ডা অনেক ধরনের ষড়যন্ত্র করার চেষ্টা করছে বিভিন্ন এলাকাতে আমি আপনাদের কাছে বলব আপনারা সজাগ দৃষ্টি রাখতে হবে আমরা দেখেছি আমাদের বিশাল বলে আপনাদের পার্শ্ববর্তী বিধানসভা এই নির্বাচনকে কেন্দ্র করে আমাদের যারা দলীয় কর্মীরা আছে সেই কর্মীদের উপর ওনারা বিভিন্ন ভাবে হামলা উদ্ধতি করার চেষ্টা করছে আমাদের শান্ত ত্রিপুরাকে অশান্ত করার চেষ্টা করছে আমি প্রত্যেকে অনুরোধ করব এই সিপিএম কংগ্রেসকে প্রত্যাখ্যান করতে হবে এই সিপিএম কংগ্রেসকে রাজ্য থেকে দেউলিয়া করতে হবে